রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালার অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা চারটি সুসমাচার অধ্যয়ন করার মধ্যে দিয়ে নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি। গতদিনে আমরা যীশুখ্রিস্টের সেই কথা আমি সত্য বিষয়ে আলোচনা করছিলাম। এই কথার মধ্যে দিয়েই তিনি তার সেই সত্য প্রকাশ বিষয়ক কাজ বা শিক্ষা দেওয়ার কাজ ব্যাখ্যা করেছিলেন। এই প্রসঙ্গে আমরা তাঁর সেই পর্বতে দত্ত উপদেশ এবং সেই উপরে কুঠুরিতে শিষ্যদের কাছে দেওয়া উপদেশের কথা বলেছিলাম। যীশুখ্রিস্ট জৈতুন পর্বতের উপরে বসেও আরেকটি উপদেশ প্রচার করেছিলেন, যা লেখা আছে সাধু মথিলিখিত সুসমাচারে চব্বিশ এবং পঁচিশ অধ্যায়ে। ইহা প্রকৃতপক্ষে উপদেশ প্রচার নয়, কিন্তু তাঁর শিষ্যদের সঙ্গে খ্রিস্টের কথোপকথন। শিষ্যেরা তাকে প্রশ্ন করছিলেন এবং তিনিও তাদেরকে এই প্রশ্ন করার জন্য উৎসাহিত করছিলেন। তার শিষ্যেরা যখন তাকে সেই মন্দির দেখানোর জন্য ডেকেছিলেন, তিনি তাদেরকে বলেছিলেন, এই স্থানের একখানি পাথর অন্য পাথরের উপর থাকিবে না, সমস্তই ভূমিসাৎ হইবে। তারা আবার প্রশ্ন করেছিল, এই সকল ঘটনা কখন হইবে, আর আপনার আগমনের এবং যুগান্তের চিহ্ন কি? এই প্রশ্নের উত্তরে তিনি সেই চব্বিশ এবং পঁচিশ অধ্যায় জুড়ে উপদেশ প্রচার করেছিলেন, যাকে জৈতুন পর্বতে দত্ত উপদেশ বলা হয় এবং ইহা খ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়ই বলে। এই প্রধান বা বড় উপদেশ প্রচারগুলি থেকে খ্রিস্টের শিক্ষা অন্বেষণ করার পাশাপাশি তার ছোট ছোট উপদেশগুলির মধ্যেও তার শিক্ষা অন্বেষণ আমরা করতে পারি। পুরাতন নিয়মে ভাওবাদীদের বিষয় অধ্যয়ন করার সময় আমি বলেছিলাম যে ভাওবাদীদের মধ্যে যে ভাগ মুখ্য বা প্রধান ভাওবাদী এবং গৌণ বা অপ্রধান ভাওবাদী, তা কেকার থেকে কতটা উৎকৃষ্ট বা নিকৃষ্ট তার উপর ভিত্তি করে করা হয়নি, কিন্তু তারা কে কতটা বড় বই লিখেছিলেন তার উপর ভিত্তি করেই এই ভাগ করা হয়েছে।
একইভাবে যীশুখ্রিস্টের যে সমস্ত উপদেশ ছোট, তাকে কোনো মতেই কম গুরুত্বপূর্ণ বা অপ্রধান বলা যায় না। যীশুখ্রিস্ট তার কিছু মহানতম শিক্ষা এই ছোট ছোট উপদেশ প্রচারে ভিন্ন ভিন্ন উপমা প্রতীকের মধ্যে দিয়ে দিয়েছিলেন। তিনি বেশ কিছু সুগভীর বিষয় একটি বাক্য বা একটিমাত্র পদেই ব্যক্ত করেছেন। আবার কিছু মহানতম শিক্ষা তার কথোপকথনের মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছিল। উদাহরণস্বরূপ আমরা দেখি যে সেই উপরের কুঠুরিতে উপদেশ প্রচার প্রকৃতপক্ষেই যীশু খ্রিস্টের সঙ্গে তার শিষ্যদের কথোপকথন। যদি আপনি যোহন লিখিত সুসমাচারের তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো পদটি পড়েন, তাহলে সেখানে দেখবেন যে যীশু খ্রিস্ট তার শিষ্যদের সঙ্গে একই টেবিলে বসে আছেন এবং শিষ্যেরা তাকে প্রশ্ন করছেন। যীশুখ্রিস্ট প্রায়শই কারুর না কারুর সাথে কথোপকথনে জড়িয়ে পড়তেন। মাঝে মাঝে এই কথাবার্তা শত্রুভাবাপন্ন পর্যায়েও চলে যেত। কখনো কখনো দেখবেন যে যীশুখ্রিস্ট এমন লোকেদের সঙ্গে কথা বলছেন যারা তাকে হত্যা করার জন্য বদ্ধপরিকর ছিল। সেই সময়কার ধর্মগুরুরা যীশুখ্রিস্টকে ভীষণ রকম ভয় পেতে শুরু করেছিল। যীশুখ্রিস্টের বেশ কিছু সুগভীর শিক্ষা তাকে যখন কেউ কোনো প্রশ্ন করতেন বা তিনি যখন কাউকে কিছু বলতেন, সেই সময়ই প্রচারিত হয়েছিল। যে কোনো প্রসঙ্গে তিনি যা কিছু বলতেন সেটাই মহান শিক্ষাস্বরূপ হতো। অতএব যখনই এই সুসমাচারগুলি অধ্যয়ন করবেন, তখনই সেখানে যীশু খ্রিস্টের শিক্ষার বিষয় সতর্কতার সঙ্গে লক্ষ্য করুন। সংক্ষেপে বলা যায়, এই কাজগুলি যীশুখ্রিস্ট এই পৃথিবীতে সম্পন্ন করতে চেয়েছিলেন, যেমন মুক্তিদান করার কাজ, পুনর্জন্মদান করার কাজ এবং সত্য প্রকাশ করার কাজ। পবিত্র সুসমাচার অধ্যয়নের সময় এই কাজগুলির প্রতি বিশেষ লক্ষ্য রাখুন। যীশুখ্রিস্টের শিক্ষার বিষয়ে আলোচনার সময় লক্ষ্য করুন যে যীশুখ্রিস্টের নৈতিক মূল্য নির্ধারণের একটা মান ছিল। এই মূল্য বা মান বিষয়টিকে এইভাবে বলা যায় যে ইহা কোনো জিনিস আমাদের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ বা লাভজনক তা স্থির করতে সাহায্য করে। এই বিষয়টিকে মাথায় রেখে এখন যীশুখ্রিস্ট কর্তৃক নির্ধারিত মূল্য বা মানের বিষয়ে চিন্তা করুন। যীশুখ্রিস্ট তার সমস্ত শিক্ষা বা তার সমস্ত কাজ বা কথার মধ্যে দিয়ে অবিরত আমাদেরকে এই মূল্য বা মানের বিষয়ে বলেছেন। নতুন নিয়মে আপনি একটি বিশেষ শব্দের সন্ধান পাবেন যা খ্রিস্টের শিক্ষা বিষয়ক কাজের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। সেই শব্দটি হল স্বীকার করা। এই শব্দটি গ্রিক ভাষায় দুইটি শব্দের সংমিশ্রণ। গ্রিক ভাষায় ওই দুটি শব্দের অর্থ করলে দাঁড়ায় একই বিষয় প্রকাশ করা, আর ইহাই হল স্বীকার করা শব্দের অর্থ। কল্পনা করুন, সকালবেলায় আপনার সাথে আপনার স্ত্রী বা স্বামীর কোনো বিষয়ে ঝগড়া হয়েছে এবং আপনি প্রচণ্ড রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছেন। হয়তো আপনি এমন চিৎকার চেঁচামেচি করেছেন যে আপনার সন্তানেরা ভয় লুকিয়ে পড়েছিল। এখন কিছুক্ষণ বাড়ির বাইরে থাকার সময় যখন আপনি সেই বিষয়ে চিন্তা করবেন এবং অনুতপ্ত হবেন যে আপনি ভুল করেছেন এবং ঈশ্বরের কাছে আপনার ভুল স্বীকার করার সিদ্ধান্ত নেবেন, তখন যদি আপনি ঈশ্বরের কাছে বলেন, পিতা, সকালে আমি প্রকৃতই ভুল করেছি, কিন্তু তুমি তো আমার স্ত্রী বা স্বামীকে জানো, তার সঙ্গে শান্তিতে থাকা খুবই মুশকিল।
যদি আপনি এই ধরনের কথাই বলেন, আপনার কি মনে হয় যে আপনি ভুল স্বীকার করছেন? না, ইহা ভুল স্বীকার করা নয়। স্বীকারোক্তি আত্মপক্ষ সমর্থন নয়, বা ইহা বলাও নয় যে আমি দুঃখিত। স্বীকারোক্তির অর্থ হল আপনি ঈশ্বরকে বলবেন, ঈশ্বর, আমি যা করেছি সেই সম্পর্কে তুমি কি বলো? যদি আপনি শাস্ত্র জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই জানেন যে আপনার কৃতকার্য সম্পর্কে ঈশ্বর কি বলবেন। তারপর আপনিও সেই একই কথা বলুন। আর যখন আপনি একই কথা বলবেন, আপনি ঈশ্বরের সঙ্গে একমত হবেন। ইহাই হল স্বীকারোক্তি। এখন যদি স্বীকারোক্তির অর্থ হতো ঈশ্বরকে বলা যে আপনি দুঃখিত, তাহলে পবিত্র শাস্ত্র যখন বলে যে খ্রিস্টকে স্বীকার করো, তখন কিভাবে আপনি ঈশ্বরকে বলবেন যে যীশু খ্রিস্টের জন্য আপনি দুঃখিত? এখন যীশু খ্রিস্টকে স্বীকার করার অর্থ কি? খ্রিস্টকে স্বীকার করার অর্থ হল সুসমাচারের মধ্যে দিয়ে তাকে অনুসরণ করা, এবং যখন তিনি মূল্যবোধ বা মানের বিষয়ে কোনো কিছু স্পষ্ট প্রদর্শন করেন, আপনিও সেই একই বিষয় বলার মধ্যে দিয়ে তাকে স্বীকার করতে পারেন। যখন আপনি যীশু খ্রিস্টের সঙ্গে একমত হন, তিনি মূল্যবোধের বিষয়ে যা বলেন, আপনি যখন সেই একই কথা বলেন, তা আপনার জীবনে প্রভূত পরিবর্তন সাধন করে। আপনি এই সুসমাচারগুলি পড়ুন এবং যীশু খ্রিস্টকে স্বীকার করুন। খ্রিস্টের শিক্ষার সঠিক উপলব্ধির জন্য ইহা খুবই সুন্দর একটি উপায়। এই সুসমাচারগুলির সঙ্গে আপনাকে পরিচিত করানোর প্রসঙ্গে শেষ আরেকটি বিষয় আমি বলতে চাই। প্রথম তিনটি সুসমাচার বা সাধু মথি, মার্ক এবং লূক লিখিত সুসমাচারকে চতুর্থ সুসমাচার সাধু যোহনের লেখা সুসমাচার থেকে আলাদা করা হয়। সাধু মথি, মার্ক এবং লূক লিখিত সুসমাচার প্রায় একই রকম, অর্থাৎ তাদের বক্তব্যে অনেক মিল দেখতে পাওয়া যায়। কিন্তু সাধু যোহনের লেখা সুসমাচারটি যখন আপনি পড়বেন, সেখানে দেখবেন যে ইহা সাধু মথি, মার্ক বা লূক লিখিত সুসমাচারের থেকে প্রায় নব্বই শতাংশই আলাদা। এখানে এমন অনেক কিছু বিষয় আছে যা ওই প্রথম তিনটে সুসমাচারে নেই। একমাত্র সাধু যোহন লিখিত সুসমাচারেই তৎকালীন ধর্মগুরু নিকোদিমের সঙ্গে যীশু খ্রিস্টের কথোপকথনের বিষয়টি দেখতে পাওয়া যায়। এছাড়াও এখানে সেই কূপের পাশে শমরিয়া স্ত্রীর সঙ্গে যীশু খ্রিস্টের কথোপকথনের বিষয়ও দেখতে পাওয়া যায়। আমি আগেই বলেছিলাম যে এই অনুষ্ঠানে পাণ্ডিত্য বিষয়ক নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পণ্ডিত ব্যক্তিদের কথা আমরা দেখব। যেমন তারা বলেন যে এই প্রথম তিনটি সুসমাচারের মধ্যে সাধু মার্কের পুস্তকটি প্রথম লেখা হয়েছিল, তারপর সাধু মথি ও লূক সাধু মার্কের লেখার সঙ্গে কিছু কিছু যোগ করেছিলেন। সাধু মার্ক লিখিত সুসমাচারের প্রত্যেকটা বিষয় সাধু মথি ও লূক লিখিত সুসমাচারও দেখতে পাওয়া যায়, কিন্তু সাধু মথি ও লূক লিখিত সুসমাচারে এমন কিছু বিষয় আছে যা সাধু মার্ক লিখিত সুসমাচারে দেখতে পাওয়া যায় না। সাধু মথির লেখা সুসমাচারের কিছু বিষয় সাধু লূকের সুসমাচারে নেই, আবার সাধু লূকের লেখা সুসমাচারের কিছু বিষয় সাধু মথির লেখা সুসমাচারে নেই। এই জন্যেই পণ্ডিত ব্যক্তিরা বলেন যে সাধু মার্কের লেখা সুসমাচারটাই প্রথম। তারা বিশ্বাস করেন যে সাধু মার্ক সাধু পিতরের কাছ থেকে সমস্ত তথ্যাবলী সংগ্রহ করেছিলেন।
সাধু মার্ক সংক্ষেপে সেইগুলি লিখেছিলেন। সাধু মার্কের পুস্তকটিকে আমরা কোনো বড় বিষয়কে সংক্ষেপে কত সুন্দর করে লেখা যায় সেই বিষয়ে প্রতীকস্বরূপ বলতে পারি। এখন সাধু মথি অনুভব করেছিলেন যে যীশু খ্রিস্টের সম্পর্কে কতকগুলি বিষয় সাধু মার্ক লেখেননি, সেই জন্য পবিত্র আত্মার অনুপ্রেরণায় তিনি সেই সমস্ত বিষয়গুলি লিপিবদ্ধ করেছিলেন। তিনি সাধু মার্কের থেকে একটু ভিন্ন ধরনের বিষয়ের উপর বেশি জোর দিয়েছেন। সাধু লুকও এই একই রকম চিন্তাভাবনা করেছিলেন। তারপর প্রায় অনেক বছর পর সাধু যোহন গভীরভাবে অনুভব করেছিলেন যে যীশু খ্রিস্টের বিষয়ে অনেক কিছুই সাধু মথি, মার্ক বা লুক লিপিবদ্ধ করেননি। সাধু যোহন যখন তার সুসমাচার লিখছিলেন সেই সময় যীশু খ্রিস্টকে কেন্দ্র করে বিভিন্ন রকম ভুল ব্যাখ্যা হচ্ছিল। সাধু যোহন যীশু খ্রিস্টকে মানুষের রূপে ঈশ্বর বলে প্রকাশ করেছিলেন। যেহেতু সাধু মথি, সাধু মার্ক এবং সাধু লূক লিখিত সুসমাচার প্রায় এক, সেই জন্য এই তিনটি সুসমাচার আমরা একত্রে অধ্যয়ন করব এবং সাধু যোহনের লেখা সুসমাচারটি আমরা আলাদা অধ্যয়ন করব। আমি স্থির করেছি যে এই তিনটি সুসমাচারে বর্ণিত যীশু খ্রিস্টের প্রত্যেকটি শিক্ষা, প্রত্যেকটা ঘটনা আমরা অন্তত একবার হলেও তা দেখব। কখনো কখনো এই শিক্ষা বা ঘটনা একাধিকবার উল্লেখিত হয়েছে, আবার কখনো কখনো মাত্র একবারই উল্লেখ করা হয়েছে। আমরা পরপর এই শিক্ষা ও ঘটনাগুলি অধ্যয়ন করব। প্রথমে সাধু মথি লিখিত সুসমাচার থেকে তারপর সাধু লূক লিখিত সুসমাচারে যাব এবং সেখানে এই বিষয়গুলি দেখব যেগুলি সাধু মথি লিখিত সুসমাচারে নেই। যেহেতু সাধু মার্কের সুসমাচারের সকল বিষয়ই মথি ও লূকের সুসমাচারে পাওয়া যায়, সেই জন্য আমরা এই দুটি সুসমাচার অধ্যয়ন শেষ করার মধ্যে দিয়েই এই তিনটি সুসমাচার অধ্যয়ন শেষ করব। এখন আমরা সাধু মথি লিখিত সুসমাচার অধ্যয়ন শুরু করব। প্রথমেই আমি আপনাকে একটা কাজ দিতে চাই। আমার বিশ্বাস এই কাজগুলি করার মধ্যে দিয়ে আপনি প্রকৃতই ব্যক্তিগত আধ্যাত্মিক আশীর্বাদ লাভ করবেন। আমি আপনাকে যীশুখ্রিস্টের সেই বারো জন শিষ্যের জীবন অধ্যয়ন করার কাজ দিতে চাই। আপনি এই শিষ্যদের প্রত্যেকের ক্ষেত্রে এখন আমি যে প্রশ্নগুলি বলবো সেইগুলি প্রয়োগ করুন এবং তাদের জীবন থেকে উত্তর খোঁজার চেষ্টা করুন। এই প্রশ্নগুলি হল, যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হওয়ার আগে এই লোকটি কি করত? খ্রিস্টের সঙ্গে মিলনের ফলে কিভাবে তার মধ্যে পরিবর্তন এসেছিল? যখন সে মারা যায় তখন সে কি করত? সে কোথায় মারা গেছিল? কিভাবে সে মারা গেছিল? এবং শেষ প্রশ্ন, আপনার কি মনে হয় কেন যীশু খ্রিস্ট এই লোকটিকে তার শিষ্যরূপে মনোনীত করেছিলেন?
এই ছটি প্রশ্নের উত্তরের মধ্যে দিয়ে আপনি নিশ্চিত রূপে আত্মিক আশীর্বাদ লাভ করবেন। এই বারো জনের জীবনে খ্রিস্টের প্রভাবের বিষয় উপলব্ধি করলে আপনি বুঝতে পারবেন যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হলে তা আপনার জীবনেও কীরকম প্রভাব বিস্তার করবে। নতুন নিয়ম যখন অধ্যয়ন করবেন তখন এই চিন্তাধারা রাখুন, আমি কি কখনো নতুন জন্ম লাভ করতে পারব? আমি কি সত্যিই পরিবর্তিত? আমি কি ঈশ্বরের সঙ্গে কখনো মিলিত হয়েছি? যীশু খ্রিস্টের জীবন ও কাজ আমার জীবনে বিশেষ কোন অর্থ বহন করে? যদি আপনি এখনও সেই রক্ষাকারী বিশ্বাসের অভিজ্ঞতা লাভ না করে থাকেন, তাহলে এই সুসমাচারগুলি অধ্যয়নের সময় ঈশ্বরকে বলুন যেন তিনি আপনাকে সেই বিশ্বাস দান করেন, এবং যদি আপনার বিশ্বাস থাকে তাহলে বিশ্বাসে বৃদ্ধি লাভ করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।